আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের এই পরিবর্তনকে ভালোভাবে নেয়নি। সুতরাং এবং বিএনপির যে জন্ম এবং বেড়ে ওঠা তা ভারত, বিশেষ করে দিল্লির সরকারের নীতির বিরুদ্ধেই, দিল্লির সরকার যে বাংলাদেশের প্রতি আগ্রাসী মনোভাব নিয়ে তার কাজ কাজকর্ম করে সেটার বিরুদ্ধেই আপনার বিএনপির জন্ম এবং বিকাশ। আর সেকেন্ডলি হলো যে আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থানের পরে যারা বলে যে ভারতের সাথে সম্পর্ক পুনর্মূল্যায়ন করতে হবে, আওয়ামী লীগকে মাফ করে দিতে হবে,
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তারপরে আবার দেখবেন যে নির্বাচনকে, যেহেতু বাংলাদেশের তিন মাসে নির্বাচন করার একটা কনভেনশন আছে, বাংলাদেশের নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এবং বিভিন্ন রকম ষড়যন্ত্র পিছিয়ে দিলে হচ্ছে কি, তারা দল, যে সমস্ত দল এখনও ন্যাশন ওয়াইড হয়ে পারেনি, তাই না, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র দল আছে যারা এখনও ন্যাশন ওয়াইড হয়ে পারেনি, কিন্তু তাদের বক্তব্যগুলো কিন্তু ন্যাশন ওয়াইড, তাই না?
জি
এখন তারা এই স্পেসটা পেয়ে তাদের দল গোছানোর একটা সুযোগ করে নিচ্ছে এবং নির্বাচনকে প্রলম্বিত করছে। এর ফলে তারা দল গোছাবে এটা ঠিক, কিন্তু এর ফলে যেসব পালিয়ে যাওয়া মাফি মাফিয়ারা এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত, তারা ষড়যন্ত্র করার সুযোগ পাচ্ছে। আমাদের মির্জা আব্বাস সাহেব সেটা বুঝিয়েছেন। আরেকটি কথা যে রাশেদ অনেকগুলো ভ্যালিড কোশ্চেন তুলেছেন যে দৃশ্যমান বিচার। এখন আমার বক্তব্য, এই দৃশ্যমান বিচার বলতে বোঝায় যে সে লাস্ট ভার্ডিক্টটা কী হলো, তার কি ফাঁসি হলো, না তার যাবজ্জীবন হলো, না কিছু ছাড়া পেল। এটা তো আপনি বাংলাদেশের প্রচলিত বিচার ব্যবস্থায় অ্যাটলিস্ট আমার মনে হয় চোদ্দো থেকে পনেরো বছর লাগে, বুঝছেন, দৃশ্যমান হতে। এখন যা দেখবেন অ্যাবস্ট্রাক্ট একটা জিনিস, এটা বিমূর্ত দেখবেন যে ছয় মাসের সশ্রম কারাদণ্ড বা ফাঁসির রায়ও যদি হয় সেটাও বিমূর্ত। এটাকে মূর্তমান করতে যায় আপনাকে চোদ্দ বছর সময়, বারো চোদ্দ বছর সময় লাগবে। আরেকটি কথা, যেমন যে তাকে ধরে আনতে হবে শেখ হাসিনাকে, এটা তো খুবই ভ্যালিড, তাই না? এখন আপনার ইন্টারপোলের রেড অ্যালার্টও কিন্তু জারি রয়েছে। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকারের সেই স্ট্রেংথ, এটাও কিন্তু আপনার বুঝতে হবে যে সেই স্ট্রেংথ আছে কিনা একটা ইন্টারিম গভর্নমেন্টের।
জি
এটা তো আপনি বললেই তো আপনি যে বাংলাদেশ সৈন্য পাঠায় ধরে আনবে বা ইন্টারপোল দিয়ে ধরে আনবে, এর তো একটা ব্যাপক কূটনীতিক তৎপরতা দিয়ে ফ্রেন্ডশিপ করে, তাই না? অনেক আপনার এত আমেরিকান সরকার মানে মতো এরকম মাইটিয়েস্ট গভর্নমেন্ট না যে
জি
নরিয়াকে ধরে ধরে আনলো, তাই না?
জি, এটা কূটনৈতিক একটি প্রক্রিয়ার অবশ্যই জরুরি।
তারপর চচেস্কুকে ধরে আনলো বা সাদ্দামকে যে ধরে আনলো, এরকম এটা তো না।
জি
সুতরাং আমি রাশেদের কাছে বক্তব্য আর বক্তব্য যে এটা কিন্তু রেভলিউশনারি গভর্নমেন্টও না। যে সমস্ত লোক ক্রিমিনাল অফেন্স করেছে, অনেকগুলো লোকের নাম বলেছে, ভ্যালিড লোকগুলো, কিন্তু তাদেরকে যদি আপনি রেভলিউশনারি অ্যাক্ট হতো তখন কিন্তু ওই যে ফ্রান্স বিপ্লবের মতো গিলোটিনের নিচে তাকে দিলেও এটা কোনো বিচার, এটা অমানবিকও হতো না, এটাই বিচারে। কিন্তু যেহেতু হয়েছে অভ্যুত্থান এবং রাশেদ একটা পয়েন্ট তুলছে তারা কিভাবে চলে গেল, তাই না? এখন এই সব কিছু করতে গেলে কিন্তু আপনার আমাদের যে মূল লক্ষ্য যে নির্বাচন এবং একটা নির্বাচিত সরকারকে, তখন আপনি এই কথাগুলো কিন্তু আরো জোরে সোরে বলতে পারবেন যে কেন তাদেরকে আনা হচ্ছে না, কেন তাকে গ্রেপ্তার হচ্ছে না।
জি জি কালকে তারেক রহমান একটি কথা বলেছেন যে নতুন নতুন ইস্যু যত তৈরি হবে ততই জিনিসগুলো।